জয়পুরে কুকুরের কামড়ে জলাতঙ্কে নাবালকের মৃত্যুর ঘটনায় তদন্ত কমিটি গঠন বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার। রিপোর্ট হাতে আসতেই চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। কুকুরে কামড়ানো নাবালককে হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হতে পারে মন্তব্য করেছিলেন ওঝা, দাবি সিএমওএইচওর। ওঝার বিরুদ্ধে থানায় অভিযোগ, অবশেষে পুলিশের জালে ওঝা। চলতি মাসের 12ই ফেব্রুয়ারি বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে জলাতঙ্কে মৃত্যু হয় জয়পুর থানা এলাকার ডাঙ্গরপাড়ার বাসিন্দা রিজু লোহার নামের 12 বছরের এক বালকের। তখন জানতে পারা গিয়েছিল মৃত্যুর ঘটনা 3 মাস পূর্বে একদিন ওই নাবালক স্কুলে যাচ্ছিল, ঠিক তখনই একটা পাগলা কুকুর ছুটে এসে তাকে কামড় দেয়। তড়িঘড়ি পরিবারের লোকজন অসুস্থ ওই বালককে পাশের গ্রামে বেলিয়াড়াতে নিয়ে যায় বলরাম কুণ্ডু নামের এক ওঝার কাছে। অভিযোগ, সেখানে ওঝা তাকে ঝাড়ফুঁক করে এবং মন্ত্রপুত চুন লাগিয়ে দেয় এবং ওই বালকের মা বাবাকে বলে ডাক্তার দেখানোর প্রয়োজন নেই, ঠিক হয়ে যাবে। তার 3 মাস পর মর্মান্তিক পরিণত হয় ওই নাবালকের। নজরে আসে বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের। এরপর বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার ডেপুটি সিএমএইচও 2 এর নেতৃত্বে একটি প্রতিনিধি দল গ্রামে গিয়ে বিষয়টি তদন্ত করে দেখে। সেই রিপোর্ট হাতে আসার পরেই ওঝার বিরুদ্ধে বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ওঝা বলরাম কুণ্ডুর বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন বিষ্ণুপুরের এসডিপিওর কাছে এবং জয়পুর থানায়। অভিযোগের পরিপ্রেক্ষিতে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে পুলিশ। এরপর জয়পুর থানার পুলিশ গতরাতে জয়পুর থানার বেলিয়াড়া গ্রাম থেকে ওই ওঝাকে গ্রেপ্তার করে। আজ ওই ওঝাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় জয়পুর থানা পুলিশের পক্ষ থেকে।
অভিযোগ মানে আমি প্রথম জানতে পারি জেলা হাসপাতালে পেশেন্ট আসার পরে সুপারের কাছ থেকে যে একটা জলাতঙ্ক পেশেন্ট ভর্তি হয়েছে। তারপরে আমি খোঁজখবর নেওয়া শুরু করলাম। জয়পুর থেকে বাচ্চাটা এসে 11-12 বছর বয়স, আমাদের জেলা হাসপাতালে ভর্তি হয়েছে। যা হয় ডেফিনিট র্যাবিস হলে সে পেশেন্টকে তো বাঁচানো যায় না, পেশেন্টটা মারা গেছে। তারপরেই খোঁজখবর নিয়ে আমরা শুরু করলাম। ওই দিনই বা তারপরের দিন আমাদের একটা মিটিং ছিল, আমি মিটিংয়ে এই ব্যাপারটা জিজ্ঞেস করলাম, তাতে জানতে পারলাম জয়পুর ব্লকের ঘটনা। তো তারপরের দিনই, কারণ এটা তো খুব আনএক্সপেক্টেড যে এখনকার এত ব্যবস্থা থাকা সত্ত্বেও, এবং যেটা আমরা প্রায় একদম আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র অবধি যেটাকে ছড়িয়ে দিতে পেরেছি, যে এই র্যাবিসে কুকুরে কামড়ালে যে প্রতিষেধকগুলি নেওয়া হয়, এই ব্যবস্থাটা প্রায় সব সাব সেন্টার অবধি ছড়ানো আছে। তা সত্ত্বেও একটা বাচ্চা ওইরকম স্কুল গোয়িং বাচ্চা 5 না 6-এ পরে সে মারা গেল। ওই জন্য আমি পাঠিয়েছিলাম আমাদের যিনি নোডাল পার্সন এই ব্যাপারে, ডেপুটি টুকে পাঠিয়েছিলাম, উনি নিয়ে ওখানে গেছেন। গিয়ে যেটা জানা গেল যে ও 3 মাস আগে ওকে কুকুরে কামড়েছিল, তখনই একজন ওঝা ওরা হাসপাতালে মুভ করার আগেই বা সাব সেন্টারে কোনো মানে স্বাস্থ্যকর্মীর কাছে পৌঁছানোর আগেই তাকে টেক আপ করে নেয় এবং 100% গ্যারান্টি দেয় তাকে ঝাড়ফুঁক ভয় ওই টাইপের ওদের চিকিৎসা করার জন্যে। এবং তারপরে বলছে যে ওদেরকে ভয়ও দেখায় যে তুমি যদি স্বাস্থ্যকেন্দ্রের দিদিমণিদের কাছে যাও বা হাসপাতালে যাও তাহলে তোমার বাচ্চা মারা যাবে। এবার মোটামুটি কম কম শিক্ষিত একটু অসহায় টাইপের মানুষরা ওইটা মেনে নিয়েছে, যার ফলে কী হলো, এই 3 মাস পরে ওর র্যাবিসে বাচ্চাটা মারা গেল। তো স্পটে দেখে এসে যেটা আমাদের স্যার যেটা রিপোর্ট করলেন তাতে এটা অবভিয়াস যে লোকটা খুব মানে ভীষণভাবে একটা কোথায় এখন যে আমাদের যা যা হেলথ সিস্টেম রয়েছে তার বিরোধিতা করে একটা পেশেন্টকে বলতে গেলে মেরেই ফেলেছে। এটাকে আমি সেইভাবেই দেখেছি, যার জন্যে ওনার ইয়েটা ওখানকার ভিজিটের রিপোর্টটা পাওয়ার পরে পুরো ব্যাপারটা আমি এসডিপিওকে ফরওয়ার্ড করেছি। উনি তারপরে প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছেন সেই সোকল্ড ওঝার এগেনস্টে।
অ্যারেস্ট হয়েছে, পরবর্তীতে কি অবস্থা?
গত 20 ডিসেম্বর জয়পুরের বেলিয়া গ্রামে রিজু লোহার নামে একটা 12 বছরের ছেলেকে কুকুরে কামড়ায়। তো ওই যে যাকে কুকুরে কামড়ায় তার বাবা মা ওখানেরই লোকাল বলরাম কুণ্ডু বলে একজন ওঝার কাছে তাকে নিয়ে যায়। এই খবর থানায় আসেনি। তো যাই হোক, ওই ওঝা ওনার ট্রিটমেন্ট করছিলেন, ওই বাচ্চা ছেলেটির ট্রিটমেন্ট চলছিল ওঝার কাছে। ফাইনালি 12ই ফেব্রুয়ারি ছেলেটির অবস্থা খুব সংকটজনক হয় এবং তাকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করা হয় এবং তারপরে ইভেনচুয়ালি ছেলেটি ওখানে মারা যায়। পরবর্তীকালে তার কয়েকদিন পরে সিএমওইচ বিষ্ণুপুর সাহেবের তরফ থেকে আমার কাছে এবং জয়পুর থানায় একটা কমপ্লেন জমা পড়ে। সেই কমপ্লেনের ওপর বেস করে স্পেসিফিক একটা কেস রুজু করা হয়। ওই বলরাম কুণ্ডু যিনি ওঝা আছেন তার এগেনস্টে আমাদের বিএনএস এবং ড্রাগস অ্যান্ড ম্যাজিক রেমেডিজ অ্যাক্টে কেসটা লাগু করা হয় এবং তারপর তাকে আমরা গতকাল জয়পুর এলাকা থেকে গ্রেপ্তার করি। আজকে তাকে আমরা কোর্টে তুলছি, 5 দিনের রিমান্ডে দেওয়া।